বালির রেট কি আছে গো?
এগারোশো টাকা টন।
এগারোশো টাকা প্রতি টন।
হুম।
তারপর সোনামুখীতে তোমাদের বন্ধুরা বর বাঁকুড়া বড়জোড়াতে এসে বন্ধুরা কিন্তু বুক ফুলিয়ে ভিডিও করছি, ঠিক আছে বলতে পারো।
সোনামুখীতে এক।
দুটো পকলা কেউ কিন্তু মাল নাই না, মানে যতগুলো গাড়ি এলে বন্ধুরা এখানেই মাল নিচ্ছে। সেই জন্য বন্ধুরা আমিও দাঁড়িয়ে গেলাম যে বন্ধুরা আমি প্রতি যে বাঁকুড়া পর্যন্ত রাস্তা অতিরিক্ত পরিমাণে বাম্পার, এই রাস্তায় গাড়ি চালাইতে বন্ধুরা অবস্থা খারাপ করে। আর এগুলো বন্ধুরা বন্ধুরা তিপ্পান্ন নম্বর অতটা কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে, যারা বালি নিয়ে যায়, কারণ বন্ধুরা বালি নিয়ে যায় পঁয়ত্রিশ বন্ধুরা অনেক গাড়ি কিন্তু ওই মানে ওপরে লেগে গেছে, দাগ হয়ে গেছে। আর আমি খুব সহজেই কিন্তু বন্ধুরা এইদিকে বন্ধুরা যা এ শালা অ্যাক্সিডেন্ট পয়েন্ট, শালা চার চাকা শালা মানে ঢুকে যাবে ফাঁকে। গাড়িটা বন্ধুরা টায়ার পাংচার হয়ে গেছে, দেখলাম বন্ধুরা অবস্থা, তিনজন লেগেছে বন্ধুরা। তাদের পার টিপ প্রফিট হয় মোটামুটি ধরলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু ওভারলোড নিলে বন্ধুরা একটু আলাদা চশমা হয়, ঠিক আছে। আর আন্ডারলোড নিলে বন্ধুরা দেখছি রোড কিন্তু ফাঁকা, কোথাও কেউ নাই একদম।
স্টক মালে আপনি বাহাত্তর হাজার টাকা দাম বলছেন, তাহলে ট্র্যাক্টরে ক টাকা করে বিকতে হবে?
তা আমি তো মানে ভিডিওর মধ্যে প্রথমে বন্ধুরা বড়জোড়া, তারপর সোনামুখী, তারপর ধরো রাজনগর, এদিক সেদিক বেশি বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
সে কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন বেজে এগারোটা, আর এখন আছি বন্ধুরা বড়জোড়া ব্রাহ্মণডি বালি স্টকের এখানে। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। মানে পাণ্ডবেশ্বর ভীমগড়ে বন্ধুরা বহুদিন ধরে লোড করছি, মানে আজকে বীরভূমের বাইরে বাঁকুড়াতে চলে এসেছি বন্ধুরা বালি লোড করতে। তা বন্ধুরা বালি দেখেই বন্ধুরা কিন্তু আমার মাথা ঘুরে গেল বলতে পারো। এখানে বন্ধুরা হিউজ পরিমাণে স্টক আছে বলতে পারো। আর এগুলোতেও বন্ধুরা মানে হিউজ পরিমাণে স্টক ছিল, এখন দেখতে পাচ্ছি শেষ হয়ে গেছে। আর আজকে এসেছি বন্ধুরা এই বন্ধু দ্বারাতেই। বন্ধু ভালো আছে তো?
হুম, ভালো।
হ্যাঁ, এই বন্ধু বন্ধুরা একটা মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাকে ঢুকিয়ে দিল, ওখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা তিনটে লোডিং পয়েন্ট, টোটাল বন্ধুরা তিনটে লোডিং পয়েন্ট আছে। আরও কিন্তু পগলা এই আশেপাশে রয়েছে এগুলো। আর অনেক গাড়ি কিন্তু লোড হচ্ছে। আর এই সাইডে বন্ধুরা বেশিরভাগই গাড়ি বন্ধুরা কলকাতার গাড়ি। এটা বন্ধুরা সাতান্ন নম্বর মুর্শিদাবাদের গাড়ি আমি একটাই দেখতে পেলাম। তাছাড়া বন্ধুরা মানে বেশিরভাগই সব কলকাতার গাড়ি। এদিকে সব কলকাতার গাড়ি লোড হয় নয়, মানে এই যে এখান থেকে সুবিধা।
হুম, কলকাতা গাড়ি বেশি লোড।
তো এখানে বর্তমানে বালির রেট কি আছে গো?
হুম। এগারোশো টাকা টন।
এগারোশো টাকা প্রতি টন।
হুম।
তারপর সোনামুখীতে তোমাদের এগারোশো এগারোশো পঞ্চাশ প্লাস বারোশো নাকি?
সোনামুখীতে এগারোশো পঞ্চাশ আছে, এগারো বারোশো আছে। দুটো তিনটে ঘাট আছে।
ও তিনটে ঘাট আছে এখানে। আর এখান থেকে নদী কত দূর?
এখান থেকে নদীর সামনে এক কিলোমিটারের মতো।
ও আর এখন তো নদীতে এখন বর্তমানে মাল দেয় না।
না, নদী বন্ধ আছে।
ও নদী বন্ধ আছে বর্ষার কারণে, নদী বন্ধ আছে। বর্ষার পরে নদী খুলে দিলে তখন নদী থেকে মাল দেয় নাকি? আর বালি বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু মানে সাদা বালি বলতে পারো, ঠিক আছে। আর দামোদর নদীর বালি বন্ধুরা প্রথম লোড করে বলতে পারো। তো বালিটা কাছে যাচ্ছি। আর আমি কোনখানে লোডিং পয়েন্ট লাগাবো?
এই তো এই লোডিং পয়েন্টে নাকি।
ওই আমার গাড়ি ওই গাড়ি লোড হলে লাগিয়ে দেবো তো এখানে।
হুম হুম।
ও এই গাড়িটা বন্ধুরা লোড হলে কিন্তু এখানে লাগিয়ে দেবো। আর তিনটেই বন্ধুরা দেখতে পাচ্ছি জেসিবি পগলে। বন্ধুরা বালির কাছে এলাম, তা বালি তো লয় মনে হচ্ছে মাখনের কাছে এলাম। এত সুন্দর বালি বন্ধুরা বলার বাইরে, তোমাদেরকে মানে সে চিনির মতো দানা বলতে পারো, ঠিক আছে। খুবই সুন্দর লাগছে, একদম মোলায়েম বালি একদম। <laughs> আগে বন্ধুরা জানিয়ে না নিলে এখান থেকে লোড করতাম। আর আমাদের এখন বন্ধুরা বীরভূমে কি হয়েছে, মানে মানে সেভেন্টি পার্সেন্ট বালিঘাট বন্ধুরা ধরো বলতে পারো ইললিগাল ঘাট, ঠিক আছে। আর বালিঘাটে কোনো জায়গাতে বন্ধুরা কিন্তু ভিডিও করতে পারি না। আর আজকে বন্ধুরা বর বাঁকুড়া বড়জোড়াতে এসে বন্ধুরা কিন্তু বুক ফুলিয়ে ভিডিও করছি, ঠিক আছে বলতে পারো দেখি গো। এখন কি হয়েছে বন্ধুরা, বর্ষার সময় বন্ধুরা মানে নদী থেকে বালি লোড করবে চালান দেয় না, ঠিক আছে। স্টক বালি যদি থাকে তুমি লোড দিতে পারো, কিন্তু বীরভূমের মানুষ কি করছে বন্ধুরা নদী থেকে তুলছি। সেই জন্য বন্ধুরা মানে ইডি সিবিআই মানে তদন্ত করতে লেগে গেছে, পুলিশকে পয়সা খুঁজে দিচ্ছে, লোড করছে এখন বিন্দাস। কিন্তু এইদিকে বন্ধুরা সেটা নাই বন্ধুরা, নদী বন্ধ তো নদী বন্ধ, স্টক আছে হিউজ পরিমাণে, স্টক বালি লোড করো নাকি।
ফাইন বন্ধুরা এই লোডে লাগালাম, আর আস্তে আস্তে বন্ধুরা কিন্তু লোডিং স্টার্ট হয়ে গেল। বন্ধুরা ওই দুটো পকলেন দেখছি বন্ধুরা এসে থেকে কিন্তু বসে আছে ওইখানে, ওই মানে দুটো পকলেন কেউ কিন্তু মাল নেয় না, মানে যতগুলো গাড়ি এলো বন্ধুরা এখানেই মাল দিচ্ছে। সেই জন্য বন্ধুরা আমিও দাঁড়িয়ে গেলাম, যে বন্ধুরা আমিও এখান থেকে এখানে মাল দিতে লাগলাম বলতে পারো। আর মালের কালার খুব সুন্দর, একদম সাদা দানা, কিন্তু বন্ধুরা মানে মালটা একটু মানে মিহি দানা, এটাই যা মিডিয়াম দানা বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা লোড হচ্ছে আমার, আর বেশি কিন্তু লাগবে না বলতে পারো। আর এখানে বন্ধুরা কিন্তু মাল অন্য জায়গাতে কি হয়, গাড়ি থেকেও মাল কিনতে হয়, এখানে বন্ধুরা কিন্তু অজনা মাল কিনতে হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে এগারোশো টাকা টন, মানে চল্লিশ টন তো বেশি নেবো না, বুঝতেই পারছো, ঠিক আছে। আর ডালা লেভেল হয়ে যাবে, ডালা লেভেল হবে, ডালা লেভেল হবে, ডালা লেভেল হবে। ঠিক আছে চলো মাল ফাল লোড মানে লোড কমপ্লিট করি। অন্য জায়গায় মালে কি হয় বন্ধুরা, মানে মাটি পাথর এদিক সেদিক বন্ধুরা অনেক কিছু ঢুকে, এখানে বন্ধুরা যে টোটালি মালটা কিন্তু ফ্রেশ একদম, একদম কিন্তু দামোদরের বাড়ি বন্ধুরা একদম ফ্রেশ মাল একদম কিন্তু, ঠিক আছে। মানে হাত দিতে মজাই লাগছে একদম, পুরো কিন্তু মাখন দানা বলতে পারো। ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করি। ফাইনালি বন্ধুরা চালান হাতে পেলাম, আর এখন বেজে গেল সাড়ে দশটার মতো। এখন বেরিয়ে যাচ্ছে বন্ধুরা ওই বালিঘাটের রাস্তায়। আর বন্ধুরা সব গাড়ি কিন্তু বেরিয়ে গেল, আমি বন্ধুরা প্রায় সবারই শেষে বেরোচ্ছি, তার কারণ হচ্ছে বন্ধুরা গাড়ির লাটে গেলে বন্ধুরা এমনই আধ ঘন্টা টাইম মার খেয়ে নেবে বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা দাঁড়িয়ে গেছিলাম। আর আমার বন্ধুরা প্রচন্ড শরীর খারাপ, সেই জন্য বন্ধুরা আজকে বাসটাকে দিয়েছি গাড়ি চালাইতে। বাসটা বন্ধুরা মেন রোডে উঠিয়ে দিলে তারপর বন্ধুরা কিন্তু আমি ওখান থেকে গাড়ি নিয়ে নিতে হবে আমাকে বাধ্য। তার কারণ হচ্ছে বন্ধুরা দুর্গাপুর রোড তো ওই দিকটা বন্ধুরা নতুন, ঠিক আছে। এবার পুলিশের কি ব্যাপার আছে না আছে বন্ধুরা যে সামনাসামনি ফেস করতে হবে বলতে পারো। তা আমি যা শুনলাম বন্ধুরা দুর্গাপুর অব্দি ভ্যান বন্ধুরা একশো টাকা করে, তারপরে বন্ধুরা মলানদিঘি আছে, মলানদিঘি তো খানিক ঝামেলা করবে, ঠিক আছে। আর আগের টিপে দেখেছো বন্ধুরা পাথর নিয়ে এসেছিলাম, কিন্তু পাথর বন্ধুরা মানে প্রত্যেক গাড়ি একশো টাকা করে নেয়, কিন্তু আমার কাছে বন্ধুরা কিন্তু পয়সা পাতি নেয়নি, ঠিক আছে। তো বন্ধুরা বালিতে বলছে তিনশো টাকা করে চারশো টাকা করে নেয় বলছে ভ্যানে। তো দেখা যাক বন্ধুরা কি করছি। আর ওইদিকে বন্ধুরা দুবরাজপুর, সদাইপুর, সিউড়ি ওইগুলো তো অনেক খরচা, এগুলো সব মানে পরস্পর ঢুকবে নাকি লাইনে দাঁড়িয়ে আছে, আরে কত গাড়ি দাঁড়িয়ে যাবে, সব কলকাতার গাড়ি, সব কলকাতা গাড়ি নয় বন্ধুরা। এদিকে বেশিরভাগই কিন্তু কলকাতা গাড়ি। আর কলকাতার গাড়ি ক্ষেত্রে বন্ধুরা বেশিরভাগই ডালা বডিটা করে দেখতে পাওয়া যায়। স্যার একটাই কারণ সেটা হচ্ছে বন্ধুরা ডালা বডিতে মানে কলকাতার ক্ষেত্রে কি হয় বন্ধুরা গোলাতে মাল খালি হয় তো, আর গোলাতে বন্ধুরা খালি হলে বন্ধুরা তার থেকে অপরে, সেই জন্য বন্ধুরা ডালা বডিটা বেশি খালি হয়, ঠিক আছে, ডাম্পার থেকে। আর ডাম্পার গুলো খালি হয় বন্ধুরা বেশিরভাগ প্লান্টে। আর আগে বন্ধুরা মানে মানে নাইনটি পার্সেন্ট বন্ধুরা ই চলতো, ডালা বডি চলতো। এখন বন্ধুরা তাও মানে মানে এখানে ডাম্পার হয়েছে, টেলারটা উঠিয়ে তখন ডাম্পার হয়েছে বলতে পারো, ঠিক আছে। আর এই গাড়িগুলো সব বন্ধুরা লাইনে দাঁড়িয়ে আছে। এগুলো তো বন্ধুরা আর আজকে বন্ধুরা রাত্রে যে লোড করে বেরিয়ে পৌঁছাইতে পারবে। একান্ন নম্বর নদিয়ার গাড়ি, এবার নদিয়ার গাড়ি ওখানে আছে তিপ্পান্ন নম্বর, চুয়াত্তর বত্রিশ, মানে সব জায়গার গাড়ি কিন্তু বন্ধুরা এই বালিঘাটা কিন্তু দেখতে পেলাম, ঠিক আছে। পান্ডা সব ঘুম করে কি হয় ওই যে বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে বন্ধুরা মালদার গাড়ি দেখতে পেতাম, এখানে বন্ধুরা সব জায়গারই গাড়ি দেখতে পেয়েছি। আর এখান থেকে বন্ধুরা গাড়িটা নিয়ে যেতে অনেকটা ক্যারিং খরচা মানে এক্সট্রা লাগবে আমার। তো কি করবো বন্ধুরা, ভালো বালি নিয়ে যাবো, ভালো বালি না নিয়ে গেলে বন্ধুরা পার্টি খালি করছে না, এটা একটা সমস্যা বলতে পারো। টু নাইন হলদিয়ার গাড়ি, আবার যত রকমের গাড়ি আছে এখানে দেখতে পেয়েছি সব। উনিশ নম্বর, টু নাইন, পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, এগারো, তা বন্ধুরা আমাকে আজকে উলুবেড়িয়া থেকে বন্ধুরা বালির জন্য অর্ডার দিয়েছিল। তা উলুবেড়িয়া ব্যাপার আমি কিছু জানি না, তা এখন ডিটেলস নিই ওই সাইডে। তারপর বন্ধুরা এখান থেকে উলুবেড়িয়া যদি নিয়ে যাই তো বন্ধুরা খুবই সহজ হবে বালিটা নিয়ে যাওয়া, ঠিক আছে? তো নেক্সট ভিডিও দেখতে হবে, ঠিক আছে? চলো আগে যাই, কেল্লাপাড়ার রাস্তাটা কেমন আছে দেখা যাক। ফাইনালি বন্ধুরা মেন রাস্তা ধরলাম, আর এখন বেজে গেলো বন্ধুরা এগারোটার মতো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দুর্গাপুর ব্রিজ ঢুকবো। আর এখনো পর্যন্ত এই ড্রাইভিং হচ্ছে বাসটা। আর এই রোডে বন্ধুরা দেখতে পাচ্ছি অতিরিক্ত পরিমাণে কিন্তু গাড়ির চাপ। তার কারণ হচ্ছে বন্ধুরা এটা খড়গপুর টু দুর্গাপুর বন্ধুরা মেন রোড, সেই জন্য বন্ধুরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাড়ির চাপ হয় বলতে পারো। কোনো টর্চ মারছে পুলিশে নাকি ভাই? এটা তো একটা থানা পড়ছে, বেলিয়া তো থানা লয়, আর তো থানা সেরকম নয়। এবার বন্ধুরা নদীর ব্রিজটা পেরিয়ে গেলেই তখন কিন্তু বন্ধুরা পশ্চিম বর্ধমান পড়ে যাবো। আর দুর্গাপুর গেলেই বন্ধুরা কিন্তু মানে চার পাঁচটা ভ্যান লাগবে। আর যারা বন্ধুরা কলকাতা লাইনে চলো না, বাম পাত দেখ কত। এই বন্ধুরা এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে বন্ধুরা দুর্গাপুর থেকে বাঁকুড়া পর্যন্ত রাস্তা অতিরিক্ত পরিমাণে বাম পার। এই রাস্তায় গাড়ি চালাইতে বন্ধুরা অবস্থা খারাপ হয়ে যায়। আর এগুলো বন্ধুরা ষোলো চাকাতে, আর এই বাপরে বাপরে ষোলো চাকাতে বন্ধুরা কিন্তু মানে টুক করে লেভেল করে দেওয়া হয়, ঠিক আছে? আগে তো বন্ধুরা ষোলো চাকা সোনামুখী মাল ফেলাইতাম, টুক করে লেভেল করতে হবে। এখন বন্ধুরা আঠেরো চাকাতে বন্ধুরা কোনো জায়গা কোনো লেভেল হয় না। আর এদিকে বন্ধুরা এই যে উড়িষ্যার গাড়িগুলো, এগুলো সব লাল লাল হয়ে আছে, সব লাল মাটি বয়লা, এগুলো সব লাল মাটিতে চলে। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি গাড়ির চাপ। আর রাত্রেবেলাতেই বন্ধুরা সে কয়লার গাড়িগুলো, প্লান্টের গাড়িগুলো, আরগুলো সব কিন্তু চলে। ঠিক আছে চলো মানে দুর্গাপুর ব্রিজটা করে আমি বন্ধুরা দুর্গাপুরের পিছনে চাটা খেললাম, বন্ধুরা বাসটার কাছ থেকে আইন নিলাম। এখন বন্ধুরা ডিউটি ধরলাম। বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু শরীর খারাপ, কোথায় বন্ধুরা কিন্তু গাড়ি চালাচ্ছি। আর দুর্গাপুর ব্রিজ চালু হওয়ার বন্ধুরা মানে এতদিন ধরে চালু হয়েছে, আজকে বন্ধুরা ফার্স্ট টাইম চাপছি বলতে পারো আমি ব্রিজে। ব্রিজের কাজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বলতে পারো। গাড়ি দেখতে পেয়েছি বন্ধুরা একদম কিন্তু টপে টপে পেরিয়ে যাচ্ছে। তবে কাজ করেছিল বলেই, নাহলে বন্ধুরা কিন্তু মানে তেলপাড়া ব্রিজের মতোই কিন্তু হাল হইতো বলতে পারো একরকম। আর এই সাইডে বন্ধুরা নদীতে হিউজ পরিমাণে বালি আছে, কিন্তু বালি বন্ধুরা কিন্তু সেরকম মানে এই সাইডে বালিতে বন্ধুরা দানা নেই, এটা একটা বন্ধুরা কিন্তু সমস্যা বলতে পারো। আর এই রোডটা বন্ধুরা প্রচুর ব্যস্ততম, তার কারণ হচ্ছে বন্ধুরা এত এত ফ্যাক্টরি আর হ্যান ত্যান, তারপরেও বন্ধুরা কিন্তু ব্রিজটা বন্ধ করে দিল। এখন যেমন ধরো তিলপাড়া ব্রিজ বন্ধ, তা বন্ধুরা বিকল্প হিসাবে সাইডে হয়ে আসছি, কিন্তু এইটা বন্ধুরা কিন্তু বিকল্প রোড নেই, বন্ধুরা অনেক পাক হয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছি বন্ধুরা সব ডাম্পাগুলো আসছি। আর এই ব্রিজটা পেরিয়ে যাওয়া মানে পশ্চিম বর্ধমান ঢুকে যাওয়া। আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে বন্ধুরা সেরকম কিন্তু পুলিশ খরচা হলো না, একশো টাকায় হলো। তারপর বন্ধুরা দেখি পশ্চিম বর্ধমানে ক টাকা। আমি চললাম এই মুচিপাড়া ভিতর। আর মুচিপাড়ার ভিতরে রাস্তা দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু পুরোটা কিন্তু ওয়ান বাই ওয়ান গাড়ি যাচ্ছে একদম কিন্তু টপের টপ। আর মুচিপাড়ার ভিতরে বন্ধুরা কিন্তু আমি লিফট তুলে দিয়েছি, আমি লিফট তুলে দিয়েছি তার একটাই কারণ, সেটা হচ্ছে বন্ধুরা পুলিশ। আর পুলিশে বন্ধুরা তিপ্পান্ন নম্বর অতটা কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে, যারা বালি নিয়ে যায়। কারণ বন্ধুরা বালি নিয়ে যায় পঁয়তাল্লিশ নম্বর, কলকাতার নম্বর, এই গাড়িগুলো বালি নিয়ে যায়, সেই জন্য বন্ধুরা কিন্তু পুলিশ বন্ধুরা কিন্তু ইজিলি ভাগিয়ে দিতে পারলাম। আর রোডের মধ্যে বন্ধুরা দু এক জায়গায় কিন্তু গর্ত হয়ে গেছে। আর এখান থেকে বন্ধুরা একটা বাম দিকে রোড আছে, মানে ফুটুয়া থেকে বন্ধুরা মানে জয়দেব রোডটা ধরা হবে। তা বন্ধুরা এখন বাজছে সাড়ে এগারোটা, তো এই টাইমে গেলে বন্ধুরা পাবলিক ঝামেলা করবে নাকি ওটার চিন্তা করছি আমি। দেখি বন্ধুরা এদিকে ঢুকে যাবো, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা অনেকটা কিন্তু পাক দিতে হবে, আর পাক না দিলে বন্ধুরা টার্নিং অনেকটা কাটতে হবে বলতে পারো। বন্ধুরা এখান থেকে বাম দিকে ঘুরে গেলাম, আর ডান দিকে দেখতে পেয়েছি একটা পুলিশ দাঁড়িয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা পুলিশটাকে চাকমা দিতে পারলাম। কত বড় বাম পাত দেখো। এই রাস্তাটা বন্ধুরা খারাপ হলেও অনেকটা কিন্তু শর্ট হয়ে যায় বন্ধুরা, নাহলে বন্ধুরা সেই বন্ধুরা আমাকে ব্রিজের ওখানকে যেতে হতো, তারপর বন্ধুরা ওখান থেকে ঘুরে আসতে হতো। আর এখানে বন্ধুরা এই রাস্তায় ঘুরে গেলাম বন্ধুরা পুলিশ ভ্যানটাও বেঁচে গেল। আর দুর্গাপুর বন্ধুরা যতগুলো পুলিশ ভ্যান আছে সব বন্ধুরা কিন্তু একশো টাকা করে নেয়।
আর এই রাস্তাটা বন্ধুরা কিন্তু অনেকটাই খারাপ, দেখতে বন্ধুরা কিন্তু অবস্থা খারাপ হয়েছে। এখান থেকে বন্ধুরা মুচিপাড়া এক কিলোমিটার, গান্ধীমুখ ছয়, বিধাননগর দুই। এদিকে বন্ধুরা আমি দুর্গাপুরের ভিতরে কিন্তু আমি বন্ধুরা অতটা কিন্তু রাস্তা চিনি না বলতে পারো। আর আমি যদি বন্ধুরা মেন রাস্তা থেকে আসতাম বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছি, এই সামনে থেকে ঢুকতাম, কিন্তু অনেকটা টার্নিং কাটতে হতো। আর এখানে বন্ধুরা কিন্তু বেশি বড় গাড়ি কিন্তু ঢুকে না, এই ফুটোতে বেশি বড় গাড়ি কিন্তু পাস হয় না। আগে বন্ধুরা যখন মানে টুলু মন্ডলবাবু গাড়ি চালাতাম, অশোক লেল্যান্ড গাড়িগুলা মানে পঁচিশ পঁচিশ আঠারো you truck, ওগুলো বন্ধুরা কিন্তু অনেকটা হাইট ছিল, এই ফুটোতে কিন্তু ঢুকতো না। আমাকে বন্ধুরা ফের মেন রোডে উঠে কিন্তু বন্ধুরা গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসতে হতো। আর এই যে বন্ধুরা যদি আমি এদিকে আসতাম লিগেল হবে তো এদিকে চলে আসতাম। আর এদিকেও বন্ধুরা লিগেল, এদিকে বন্ধুরা অতটা কিন্তু অসুবিধা হয়নি। আরে বাপরে যা ঝাপাইছে। আর এদিকে বন্ধুরা গাড়ি একদম কিন্তু সেম সেম দেখতে পাচ্ছি বন্ধুরা, অনেক গাড়ি কিন্তু ওই মানে ওপরে লেগে গেছে, দাগ হয়ে গেছে। আর আমি খুব সহজেই কিন্তু বন্ধুরা এইদিকে বন্ধুরা এ থাকা রোড ধরলাম, মলান দিকে রোড ধরলাম বলতে পারো। আর এদিকে বন্ধুরা চলে এসেছে বন্ধুরা গ্রিন দুর্গাপুর। আর এখান থেকে বন্ধুরা আমি ডাইন দিয়ে কেটে যাবো। আর দু একটা বন্ধুরা পুলিশম্যান লাগতে পারে। যাই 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 যাই, ঠিক আছে চলো আস্তে আস্তে যাই, মেন রাস্তায় উঠে গা। আর বন্ধুরা কোন দিকে যাবো এখন বন্ধুরা কিন্তু কনফিউজ হয়ে আছি যে সিউড়ি হয়ে যাবো না বন্ধুরা বোলপুর হয়ে যাবো, ওটা কিন্তু একটু কনফিউজ হয়ে আছি। তার কারণ হচ্ছে বন্ধুরা দেখি বন্ধুরা কোন দিকে যাই, বোলপুর হয়ে যাবো ভাবছি। যদি সিউড়ির দিকে বোলপুর দিকে দুদিকে বন্ধুরা কিন্তু পুলিশ খরচা সেম হয়ে যাবো বলতে পারো। এদিকে বন্ধুরা দুবরাজপুর বলা লিখবে বলছে পাঁচশো টাকা একাই, সদাইপুর বলা পাঁচশো টাকা। পুলিশের রেট দেখতে পাচ্ছি বন্ধুরা, দিদির রেট করে দিয়ে গেছে, এমন করছে মনে হয়েছে। এই বন্ধুরা দেখলাম, আবার এই আমি ফাইনালি বন্ধুরা এই বাইরে বাইরে দিয়ে মেন রোড কিন্তু পেয়ে যাবো। ঠিক আছে চলো, ওখানে বন্ধুরা দেখতে পাচ্ছি পুলিশ ম্যান দাঁড়িয়ে আছে। এখন বন্ধুরা পুলিশ ম্যানটা দেখতে পেলে বন্ধুরা কিন্তু মানে চলে আসবে। আবার রং সাইডে আসছে এনে এসে গাড়ি চালা কিন্তু মজাটাই আলাদা বলতে হবে না। ঠিক আছে, চলে গেলো বন্ধুরা কলকাতা। আর বাম দিকে ধরলো বন্ধুরা জয়দেব রোড। আর জয়দেব রোড দিকে বন্ধুরা এখন যাওয়া সুবিধা, তার কারণ হচ্ছে বন্ধুরা জয়দেবে কিন্তু এখন টোল ট্যাক্স লাগে না। এখান থেকে শিবপুর আঠেরো কিলোমিটার, জয়দেব হচ্ছে কুড়ি দশমিক বাহান্ন, মানে জয়দেব। আর জয়দেব মোড়টা বন্ধুরা কিন্তু আঠাশ কিলোমিটার দূর এখান থেকে। আর পানাগড় হয়ে গেলে বন্ধুরা কিন্তু অনেকটাই পাক হবে, প্লাস ধরো টোল ট্যাক্স পেয়ে যাবে, আর পেয়ে যাবে অনেক ঝামেলা বলতে পারো, ঠিক আছে। আর এদিকে বন্ধুরা রোডটাতে একটা কি সমস্যা, সেটা হচ্ছে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু বাম পাক, ঠিক আছে। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই। ফাইনালি চলো আমি জয়দেব ব্রিজ। আর এখন বেজে গেলাম বন্ধুরা রাত একটা মতো। বন্ধুরা এখানে এসে বন্ধুরা টায়ারগুলো দেখলাম, আর একটু টায়ারগুলো ঠান্ডা করলি। আর এই রাস্তাতে বন্ধুরা মানে জয়দেব থেকে দুর্গাপুর পর্যন্ত আসতে বন্ধুরা অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। তার কারণ বন্ধুরা অতিরিক্ত পরিমাণে বাম্পার, মানে ঘরে ঘরে বাম্পার করতেছে বলতে পারো। জয়দেব ব্রিজে এসে বন্ধুরা এই টায়ারগুলো দেখলাম, আর টায়ারগুলো খালি ঠান্ডা করলি বলতে পারো, মানে অতিরিক্ত পরিমাণে ব্রেক হয় তো ব্রেক শুগুলো বন্ধুরা একদম বলতে পারো প্রচন্ড পরিমাণে কিন্তু গরম হয়ে যায়। আর গরম হয়ে গেলে বন্ধুরা বাপরে এখনো বন্ধুরা হাত পুড়ে যাওয়া মনে হয়েছে। আর জয়দেব ব্রিজে বন্ধুরা গাড়ি লাগানো হলো সেফ, তার কারণে বন্ধুরা প্রচুর অল্প পরিমাণে কিন্তু গাড়ি চলে। এই তিপান্ন নম্বর গাড়িগুলো আসছে দেখলাম বন্ধুরা, আর সব রকেট। আর এই ব্রিজটা মানে প্রায় দৈর্ঘ্য প্রায় বন্ধুরা দু কিলোমিটার হবে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো। আর এখনো তো বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চা বন্ধুরা চা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে তো ঘুমিয়ে গেছি। আর আমারও বন্ধুরা কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু শরীর খারাপ, ওতেই কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে। কি রে বাবা হরেন দিচ্ছে তো পক পক করি। এগারো বাহান্ন রিপন ভাই চলাইছে। আরে বাবরে জামাই চালাইছে। হ্যাঁ রিপন কই ঘুমিয়ে গেছে?
আহ গাড়িটা বন্ধুরা রেডি হবে কিন্তু সাজিয়েছে দেখলাম বন্ধুরা। আর এ বন্ধুরা রিপন বন্ধুরা কিন্তু আমারই মাল নিয়ে যাচ্ছে সোনামুখী। ও বন্ধুরা কিন্তু ওই বটজলা থেকে বালি লোড করবে, তার কারণে বন্ধুরা ভীমগড়ে কিন্তু এখন বর্তমানে বালি পাওয়া যায় না, ঠিক আছে। আর গাড়িটা বন্ধুরা রাত্রে কেমন লাগছে দেখলাম। এই লাইটগুলো বন্ধুরা ছোট ছোট লাইটগুলো দেখছি না বন্ধুরা, ছোট দেখলে না প্রচন্ড পরিমাণে কিন্তু চোখে লাগে। আর রিপন বন্ধুরা ঘুমিয়ে গেছে, জামাইকে বন্ধুরা আটকে দিলাম। বেশ চলে যাও,
বুঝতে পারিনি।
বুঝতে পারো নি? আহ তুমি কি বুঝতে পারবে? আহ হ্যাঁ সোজা মুচি বাড়াও, দুটো ভ্যান লাগবে দুশো টাকা, একশো দুশো দিয়ে দিও। হ্যাঁ একশো টাকা করে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ঠিক আছে চলো আমিও বেরিয়ে যাই। আর ওদের বন্ধুরা দেখতে পেয়েছি বন্ধুরা লিফট কিন্তু ধরে উঠে আছে। আর এই করবি ডালাতে বন্ধুরা মাঝখানে নেমে যায়, ঠিক আছে। আর আমাদের বন্ধুরা মানে ব্ল্যাক ডায়মন্ড দেখলাম বন্ধুরা কিন্তু সোজা কিন্তু সমতল হয়ে আছে। আর এখান থেকে দেখতে পাবে মানে কেবিনটো আর ডালাটো মানে একদম মাঝখান বরাবর কিন্তু গর্ত হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের দেখলাম বন্ধুরা কিন্তু স্মুথলি আছে একদম কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো বেরিয়ে যাই, আগে যে বন্ধুরা মানে ডিজেল ভরতে হবে, আর কোন দিকে যাবো এখনো কনফিউজ হয়ে আছি। চলো দেখা যাক কি হয়। ফাইনাল বন্ধুরা সিউড়ি পেরোলাম, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে তিনটের মতো। বন্ধুরা এই সাইডে দেখতে পাচ্ছি কত জাম রয়েছে। আর এখানে বন্ধুরা আমার ছোট ভাইও লেগে রয়েছে বন্ধুরা, বাহাত্তর উনষাট। এই দেখালাম আমার চ্যাম্পিয়ন ভাইকে দেখালাম। কতক্ষণ ধরে আছিস? সাড়ে দশটা এগারোটা থেকে জাম ফেলছিস? হ্যাঁ আমি তো এখন এলাম, ঢুকে গেলাম। বন্ধুরা এই সাইডে বন্ধুরা কিন্তু মানে দশ মিনিটের মধ্যে কিন্তু পেরিয়েছি বলতে পারো। আর এইদিকে বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু পাথরের গাড়ি, পাথরের গাড়ি, তারপর বন্ধুরা বালির খালি গাড়িগুলা। আর এইদিকে বন্ধুরা সেরকম কিন্তু গাড়ি যায় না বলতে পারো। আমার সামনে পড়ে গেছে বন্ধুরা টেলার, সেই জন্য বন্ধুরা কিন্তু যেতে পারছে না। আর যেসব মানে ষোলো চাকা বারো চাকা গাড়িগুলো ছিল সেসব গাড়িগুলো কিন্তু পেরিয়ে গেল। আর এই জায়গাটার নাম হচ্ছে বন্ধুরা কুলেড়া। বন্ধুরা এক জায়গা নামিয়ে নামিয়ে দিয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা। আর এইদিকে বন্ধুরা কত গাড়ি, বাপরে বাপরে। এই জায়গাটা এলে বন্ধুরা আমার একটা জিনিস খুব মনে পড়ে, এখানে বন্ধুরা কালী মন্দির আছে এই সাইডে নিয়ে বন্ধুরা খুবই জাগন্ত কালী বলে। যখন বন্ধুরা প্রথম সাতষট্টি উনত্রিশ বন্ধুরা গাড়িটা নিয়ে আসি, তখন বন্ধুরা সুদীপ্ত দা আর আমি বন্ধুরা এখানে কিন্তু পুজো দিতে নিয়ে এসেছিলাম এবং ভিডিও করেছিলাম। তোমরা দেখতে পাবে প্রথমে ভিডিও, অনেক আগেকার ভিডিও ওঠে, ঠিক আছে, মানে মোবাইলে করেছিলাম বলতে পারো। আর আজকে বন্ধুরা সাতষট্টি উনত্রিশ গাড়ি বিচবের মুখে, মানে বিক্রি হয়ে গেছে অলরেডি। এখন বন্ধুরা পার্কিংয়ে আছে, মানে ফাইন্যান্স থেকে ধরো পয়সা পাবে তখন বন্ধুরা ছাড়িয়ে ছেড়ে দিবে গাড়ি। আর সাতষট্টি উনত্রিশ বন্ধুরা এনএসপি কোম্পানি গাড়ি ছিল না, ঠিক আছে। তোমাদেরকে এই ক্লাসটা আগে বলিনি আমি, এনএসপি কোম্পানি ছিল না, ওটা বন্ধুরা একজনের ছিল। এবং তার সাথে বন্ধুরা আর কিছু বলবো না, সেটা পরে দেখা যাবে, ঠিক আছে। যাই হোক জামটা অনেক কষ্ট করে পেরোলাম বলতে পারো, আর হিউজ পরিমাণে কিন্তু জাম লেগেছিল। আর এই রোডটা বন্ধুরা এখনো পর্যন্ত কিন্তু ভালো আছে, তার কারণ বন্ধুরা এই রোডে কিন্তু গাড়ি চলে না। যখন বন্ধুরা তেলপাড়া ব্রিজ করে না যা এ শালা অ্যাক্সিডেন্ট পয়েন্ট, এ শালা চার চাকা শালা মানে ঢুকে যাবে ফাঁকে ফুঁকে, দেখবে না বন্ধুরা বাম দিকে ডান্স করেছিল। আর একই বন্ধুরা ওভারলোড গাড়ি, সেক্ষেত্রে বন্ধুরা ও যদি ডান দিকে না লাই বন্ধুরা গাড়িটা কিন্তু পাল্টি করে দিবে। আর এর পিছনে যেতেও বন্ধুরা ভয় লাগছে, তার কারণ হচ্ছে বন্ধুরা একটা টায়ার আপ বেরিয়ে আছে, ভট করে উড়ে যায় না, আবার বন্ধুরা গাড়ি কাঁচ ফাঁচ কিন্তু মানে উড়িয়ে দিতে পারে বলতে পারো। দেখা বন্ধুরা ইমিডিয়েটলি আমাকে ওভারটেক করতে হবে। আর এইদিকে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু ওভারলোড গাড়ি আছে, ঠিক আছে। ওভারটেক করবো কতগুলা, এর বেশি মাল নাই বন্ধুরা, সত্তর আশি টন মাল আছে। সারে সরে বাপরে বাপরে, যা টাইম ছিল বন্ধুরা ওভারলোড মাল নিয়ে। তবে বন্ধুরা খারাপ রাস্তাতে বন্ধুরা যদি ওভারলোডও দেয় না, সেক্ষেত্রে তাও বন্ধুরা কিন্তু আমার আগে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা ওইটু বন্ধুরা উল্টো পাতি, ঠিক আছে, সেই জন্য বলতে পারো। আর এদিকেও বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু জাম লেগেছে, আবার জাম লেগেছে, আবার জাম লেগেছে বন্ধুরা। জাম লাগে জানো বন্ধুরা মাথা খারাপ। এখানে বন্ধুরা সাইডটা কোনো রকম পাই করবো তবেই বন্ধুরা জানে শান্তি বলতে পারো, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা ডান কয়লা হয়েছে বন্ধুরা। এই ওভারলোড গাড়িটা বন্ধুরা টায়ার পাংচার হয়ে গেছে, দেখলাম বন্ধুরা অবস্থা, তিনজন লেগেছে বন্ধুরা খুলতে, স্টেক কিন্তু ফুল টাইট দিয়ে আছে বলতে পারো। আর এখানে বন্ধুরা কিন্তু অনেক ওভারলোড গাড়ি বন্ধুরা এখানে বন্ধুরা পার্কিং করে দিয়েছে, মনে হয় বন্ধুরা চেকিং টেকিং কিন্তু বেরিয়ে গেছে। আর আমাদের গাড়িতে বন্ধুরা কোনো চেকিং নেই। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ বাম দিকে সব ওভারলোড গাড়িগুলো বন্ধুরা সাইড করে কিন্তু, মানে বিশাল পার্কিং, ছোট আলুন্দা এই যা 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 এই শালা এখানে ঢুকবে বন্ধুরা, খেয়াল করি অতটা এই বন্ধুরা ব্যাখ্যা করছি, মানে সমস্ত গাড়ি ভরা রয়েছে। বন্ধুরা ওভারলোড গাড়িতে কত টাকা প্রফিট হয়, আর ওভারলোড গাড়িতে বন্ধুরা প্রফিটটা কিন্তু বেশি হয়। তার কারণ কি বন্ধুরা, ওরা যখন ষোলো চাকা গাড়িতে বন্ধুরা আশি টন নব্বই টন বাড়িটা কিনে, সেক্ষেত্রে বন্ধুরা ওরা কিন্তু গাড়ি ঠিকও হিসাবে কিনে। আর বর্তমানে বন্ধুরা আঠেরো চাকা দেখছি, আঠেরো চাকাতে বন্ধুরা দাম বেশি, আর ষোলো চাকার ক্ষেত্রে দামটা কম হয়ে যায়, ঠিক আছে। ওভারলোড নিলে হয়তো বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে, কিন্তু ষোলো চাকার ক্ষেত্রে বন্ধুরা কি তখন তোমার দাম পড়ে যাবে পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে। মানে পাঁচ হাজার টাকাতে বন্ধুরা ও তিরিশ টন কিন্তু মাল বেশি পেয়েছি, সে মালটা বন্ধুরা কিন্তু মানে সে দামটা একই পেয়েছে, যেখানে বিশ পেয়েছে সেখানে কিন্তু দামটা একই পেয়েছে বলতে পারো। ওদের পার টিপ প্রফিট হয় মোটামুটি ধরো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু বন্ধুরা রিস্ক তো প্রচুর। তার কারণ কি বলতো বন্ধুরা, এম বি I T যত যা আছে, তারপর বন্ধুরা গাড়িগুলো কিন্তু বিনা চালান লোড হয়, ঠিক আছে। এটা আবার কিন্তু দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা ধরলো মানে আলাদা প্রফিট চলে আসছে বন্ধুরা। চালানটরি বন্ধুরা অতগুলো যে মাল আছে ওই চালানটরির দাম মোটামুটি কুড়ি হাজার টাকার দাম আছে, ঠিক আছে। আমরা যে বন্ধুরা চল্লিশ টন মাল নিয়ে আসি, চল্লিশ টন মালের চালান মোটামুটি দশ হাজার এগারো হাজার টাকার দাম পড়ে যায়, ঠিক আছে। কিন্তু ওদের বন্ধুরা কুড়ি হাজার টাকা চালাতে বেঁচেছে, তারপর বন্ধুরা গাড়ি তো বাড়িতে দশ হাজার টাকা বাঁচতে করে তিরিশ হাজার টাকা প্রফিট মানে সোজা বা লয়। আর একটা কথা হচ্ছে সেটা বন্ধুরা, চালানো বন্ধুরা কিন্তু হিউজ পরিমাণে রিস্ক বলতে পারো। তার কারণ কি বলতো বন্ধুরা, এত এমবিআই তারপর পুলিশ বিএলআরও হ্যান ত্যান এতগুলো বেঞ্জে কিছু, তারপরেও বন্ধুরা কিন্তু চেকিং বলতে পারো, ঠিক আছে। এতগুলো থানা মানে দু লাখ টাকা তিন লাখ টাকা মাসে কিন্তু এন্ট্রি লেগে যায়। তারপরে বন্ধুরা যেতে যেতে পুলিশ খরচা প্রচুর জ্বালাতন, তার টায়ার গাড়ি ব্রেকডাউন হ্যান ত্যান ঘরে ধরো দেখিলে বন্ধুরা কিন্তু মানে একই চলে আসে, ঠিক আছে। তার যার কলজি আছে সে বন্ধুরা কিন্তু ওভারলোড চালাবে, এটাই যা। আর মুর্শিদাবাদ বহরমপুরের মালিকটা আলাদা কলজি, ওরা কিন্তু বন্ধুরা কখনো আন্ডারলোড চালায় না, ওভারলোড দিয়ে চালাবে। টেলারেও বন্ধুরা কিন্তু সেরকম সেম কেস, টেলারেও বন্ধুরা কিন্তু ওভারলোড চালাইছি। তো ঠিক আছে চলো সাইকেলটা পেরেই নি বাস থেকে উঠিয়ে গাড়িটা দেবো। ফাইনাল মতো সাইকেলটা পেরে এলাম। আর এখন বেজে বন্ধুরা পাঁচটা মতো। বন্ধুরা এবার কিন্তু আমার ঘুমাবার সময় হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম এসছে। আর এই বন্ধুরা বাসটা ডিউটি ধরে নিলে গুড মর্নিং হলো নাকি। আর এখন পড়েছি বন্ধুরা পঁয়তাল্লিশ পকর। বন্ধুরা এখানে পঁয়তাল্লিশটা ফকর আছে, সেই জন্য এই জায়গাটার নামকরণ করা হয়েছে পঁয়তাল্লিশ ফকর। আর আমাদের বন্ধুরা বাড়ির পাশে তো সেই জন্য বলতে পারো একরকম জানি। আর সাইটা গরুহাট পাশে এইদিকে বন্ধুরা কিন্তু আগে যাতায়াত কথা বলতে পারো। আর এই রোডটা বন্ধুরা এখন বর্তমানে কিন্তু ফাঁকা হয়ে গেছে। কিছুক্ষণ আগে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু গাড়ি ছিল, তোমাদেরকে মানে কিছুক্ষণ আগে দেখালাম বন্ধুরা বাড়ি ওভারলোড গাড়িগুলো সাইড করেছিল, সেই জন্য বন্ধুরা পাথরের গাড়িগুলো কিন্তু সাইড করছিল, মানে কিছু এমবিএফ এমবিএ চেকিং ফেকিং ছিল হয়তো।
আর তুমি যতক্ষণ না ওভারলোড না মাল নিবে ততক্ষণ বন্ধুরা কিন্তু তুমি চেকিং দেখতে পাবে না। আর যদি মানে ওভারলোড যখনই মাল নিয়ে নেবে তখন দেখবে রোডে এমবিআই বিএলআরও পিএলআরও সব দেখতে পাবে নাকি। ওভারলোড নিলে বন্ধুরা একটু আলাদা চশমা হয়, ঠিক আছে। আর আন্ডারলোড নিলে বন্ধুরা দেখবি যে রোড কিন্তু ফাঁকা, কোথাও কেউ নাই একদম, কিন্তু বিন্দাস পেরে হতে হবে। ঠিক আছে চলো এখন ঘুমিয়ে যাই, কাল সকালে খালি করে দিতে উঠতে তো ভালো কথা, সে রায়পুরে উঠবো। ফাইনাল বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেল বন্ধুরা সকাল নটার মতো। আর এখন আছি বন্ধুরা ইমরান ভাই চাতালে। আর এই হয়েছে ইমরান ভাই। ইমরান ভাই কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চলে এসেছে আমাদের আলহামদুলিল্লাহ। তো তোমাকে ধরলো মানে এতদিন ধরে বালি দিলাম, ধরো খারাপ বালি খারাপ বালি দিয়েছি, আজকে বড় জোড়া বালি আনলাম, কেমন বালি বলো?
বালি খুব ভালো, কিন্তু ধরেন দাম তো আপনার বহুত বেশি হয়ে যাচ্ছে।
বালি খুব ভালো।
বালি, এই বালি আপনার যে সত্তর হাজার টাকা দাম বলছেন, বাহাত্তর হাজার টাকা দাম বলছেন, এই বালিটা আমি বেচবো ক টাকায় বলেন তো?
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা কিনে বীজ বেকর টাকা নাকি?
এই চল্লিশ টন মালে আপনি বাহাত্তর হাজার টাকা দাম বলছেন, তাহলে ট্রাক্টরে ক টাকা করে বেচতে হবে?
তা আমি তো মানে ভিডিওর মধ্যে প্রথমে দাম বলে দিয়েছি, যেখানে বন্ধুরা মাল কিনেছি বন্ধুরা ওখানে এগারোশো টাকা প্রতি টন, ঠিক আছে। তারপর এখানে বন্ধুরা আসতে পুলিশ খরচা হ্যান ত্যান তেল ডিজেল মিলিয়ে বন্ধুরা সব সব শেষ হয়েছে, মানে চার পাঁচ হাজারও বন্ধুরা বাঁচে না। আমি যদি বন্ধুরা এইদিকে যদি বন্ধুরা আপ ডাউনে পাথর বালি যদি টিপ না করি না, সেক্ষেত্রে বন্ধুরা আমাকে ঘর থেকে কিন্তু পয়সা লাগবে। তা তোমার যে বন্ধু, তোমার যে ইমরান ভাই যেখানে মানে হিউজ পরিমাণে বালি পড়ে থাকে, তো এখন তো অনেক বালি অল্প রয়েছে, বালি পাওয়া যায় না নাকি এখন বেশি?
বালি ধরেন এই রেটে, এত রেটে বালি ফেলবো, ধরেন কালকে ঘাট খুলে যাবে, আবার ধরেন বাহাত্তর হাজার বালি ষাট হাজার হয়ে যাবে, তখন তো লস খেয়ে নেবো।
ও ও সেই জন্য বালি ফেলেছে না।
এতেই তো ধরেন এই এখন ধরেন ব্যবসা এখন হচ্ছে এই বালি বেশি আমাদের খালি রোলিং চলছে।
ও
বালি ধরেন খদ্দের গোলা ধরেন মানে যা তো বলতে
তা পাথরের ব্যবসাতে বেশি লাভ না বালি বিচে বেশি লাভ?
আপাতত এখন মনে হচ্ছে যা বালির পরিস্থিতি, বালিতে কিছুই থাকে না।
হ্যাঁ
এখন বালি বেশি আপনার মানে খদ্দার কয়টা গোছাই রাখা হয়েছে, পাথরে যাই আসছে দু একশো আসছে, কিন্তু বালি এখন বেকার ধরেন।
ও তা কি কি বলে তোমাকে তো মানে পাণ্ডুসর, ভীমগড়, রাজনগর সমস্ত জায়গায় বালি দিয়েছি, তা বড়জোড়া বালি কেমন লাগছে?
অবশ্যই বড়জোড়ার বালি ভালো, বেশ, ওগুলো বালি থেকে এই বালিটাও বেশ আছে ভালো।
ভালো রে? ও মাটি আছে নাকি বালিতে?
না মাটি তো নাই, মাটি নাই, না মাটি নাই।
হ্যাঁ একদম মাটি নাই বলো? হুম হ্যাঁ বেশ চালিয়ে যাও, আস্তে আস্তে বালির দাম বাড়বে। দেখো চুল পেকে এসেছি গো, হ্যাঁ টেনশনে চুল পেকে এসেছে,
আর টেনশনে চুল পেকে যাচ্ছে। বালি ধরেন প্রতিদিন একটা পার্টিকে রোজ মানে ধরেন বাড়া বাড়া দাম বেশি বলতে বলতে কি বলবো, পার্টিও রেগে যাচ্ছে।
বা দাম বাড়বে। হ্যাঁ পাথর এখানে তো তোমার হিউজ পরিমাণে স্টক রয়েছে এই।
অবশ্যই পাথর ধরেন আছে, এখন বাজারটা একটু ঢিলো আছে ধরেন।
হ্যাঁ বাজার এখন মানে বর্ষার মার্কেট তো বুঝতেই পারছো, তাও যে মানে এরকম ভাবে বালি টানছো প্রত্যেক টিপি বন্ধুরা আমি ধরো ইমরান ভাইকে দিই, ঠিক আছে, আদার্স কোথাও মানে যাওয়ার প্রয়োজনই পড়ে না।
হ্যাঁ
ঠিক আছে ইমরান ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা ইমরান ভাইয়ের কাছ থেকে বেরিয়ে চলে এলাম। আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা নলহাটি ঢুকবো ঢুকবো হয়ে গেছিলাম। আর এখন আসি বন্ধুরা গোপালপুরে। আর এই যে বন্ধুরা বাসটা বসে আছে, ফোন দেখতে গেল। তার কারণ হলো বন্ধুরা এখানে একটা বন্ধুরা বালির মানে ট্রেলার খালি করতে যে বন্ধুরা গাড়িটা কিন্তু বাম দিয়ে কাজ মেরে দিয়েছে, কাজ মেরে দিয়ে বন্ধুরা কিন্তু গাড়িটার কোনো মতো উঠছে না। বন্ধুরা ক্রেনও এসছে, দেখুন দেখে বন্ধুরা পজিশন। এখন এই ট্রেলারটা বন্ধুরা বাম দিয়ে কাজ মেরে দিয়েছে, গাড়িটা বন্ধুরা চাকা রোড করছে, গাড়িটা উঠেও না কিছু না। তা ক্রেন এসেছে বন্ধুরা, ক্রেন লাগাবার কিন্তু আয়ও পায় না, এমন পজিশনে পড়ে গেছে। আর আজকে বন্ধুরা খুব মানে খারাপ পজিশন হলো, সেটা হচ্ছে বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমাকে, বাড়ি যেতে হবে বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু শরীর খারাপ, ওষুধ ফষুধ নেবো, তারপর বন্ধুরা আবার ডিউটিতে আসতে হবে। এখন বন্ধুরা মানে বালি বন্ধুরা কোন জায়গাতে লোড করবো না করবো সে ঠিক নাই। আগে কি হতো বন্ধুরা পান্ডসরে যেয়ে বন্ধুরা লোড করে নিয়ে চলে আসতাম, সেক্ষেত্রে বন্ধুরা বাসটাকে বিন্দাস ছেড়ে দিতে পারতাম। এখন বন্ধুরা বড়জোড়া, তারপর সোনামুখী, তারপর ধরো রাজনগর, এদিক সেদিক গেছি বলতে পারো, ঠিক আছে। তো এই টিপে বন্ধুরা মানে বড়জোড়া দেখালাম এই টিপে, তা এই পরের টিপে রাজনগর বাড়ি দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, একটু ঘুমিয়ে নিই, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।